ইনস্টাগ্রামে এই ডান্সিং ভিডিওটা তো অবশ্যই দেখছেন, এইটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, যেটা ক্রিয়েট করা একদম সহজ। ফার্স্টে পিক্সভার্স AI টুলটায় চলে আসবেন, আসার পর এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন জাস্ট কি করবেন, ইফেক্ট এই অপশনটা সিলেক্ট করবেন। তাহলে এইখানে আপনাদেরকে অনেকগুলো ইফেক্ট শো করবে, দেখতেই পারতেছেন বর্তমানে এগুলা ট্রেন্ডিংয়ে আছে। তো ডান্সিং ভিডিওটা ক্রিয়েট করার জন্য এই যে ইফেক্টটা দেখতে পারতেছেন let's dance, এটা সিলেক্ট করবেন। তো আমাদের ইফেক্টটা সিলেক্ট হয়ে গেল। এখন আমরা জাস্ট কি করব, এই আপলোড যে আইকনটা আছে এখানে ক্লিক করে আমরা যে ইমেজ থেকে ডান্সিং ভিডিওটা ক্রিয়েট করতে চাই জাস্ট ওই ইমেজটা এখানে আপলোড করে দেব। তো আমি এখানে এই গরুর পিকটা আপলোড করব, তো এটা সিলেক্ট করে জাস্ট ওপেন করে নিই। তো আমাদের পিকটা আপলোড হয়ে গেল। এখন জাস্ট আমরা কি করব, ক্রিয়েট এখানে ক্লিক করে দেব। তো এর জন্য আমাদের 30টা ক্রেডিট কাটবে। এই ওয়েবসাইট ফ্রিতে 90টা ক্রেডিট আমাদেরকে প্রোভাইড করে, আর ডেইলি আমাদেরকে 60টা করে ক্রেডিট দেবে। তো দেখুন আমাদের ভিডিওটা জেনারেট হইতেছে। তো দেখুন আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেল। আর একটা জিনিস আপনাদের বলে দেই, আপনাদের ইমেজটা যত ক্লিয়ার থাকবে ভিডিওটাও কিন্তু ততটাই ভালো আসবে। তো আমি আরেকটা ভিডিও জেনারেট করে দেখিয়ে দিই সেম প্রসেসটা অবলম্বন করে। তো এইখান থেকে আমরা করতে পারবো, জাস্ট এই ইমেজটা কেটে আমরা অন্য একটা ইমেজ আপলোড করে নিব। তো এখন আমরা এই কুকুরের ইমেজটা আপলোড করব। তো এটা সিলেক্ট করে ওপেন করে দিই। তো দেখুন AI আমাদের কত সুন্দর একটা ভিডিও জেনারেট করে দিছে। তো দেখতেই পারতেছেন এই ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দেখতে পারতেছেন। ওই ইমেজটা ততটা ক্লিয়ার ছিল না, যার কারণে ভিডিওটা ততটা ভালোভাবে জেনারেট হয় নাই। ইমেজটা অনেক ক্লিয়ার ছিল, যার কারণে দেখতে পারতেছেন ভিডিওটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমরা জাস্ট কি করব, এই ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেব। তো দেখুন আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই টাইপের AI related আরও ভিডিও পেতে।